সব কিছুই ঠিক আছে, চিন্তার বিষয় হইলো আমার এত শত্রু কোন জায়গা দিয়ে হইলো? আমি তো রূপের গরমও দেখাই না, টাকার গরমও তো দেখাই না, আমার জানা মতে কারোর সাথে তো মারামারিও করি নাই যে মারামারি করে শত্রু বানাইছি। তাইলে এই শত্রুগুলা কোন জায়গা দিয়ে আইলো? ও তাইলে মনে হয় মুখের উপর যে টাস টাস কইরা সত্যি কথা।
আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। তো আরেকটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলো কিছুটা পথ আমার সাথে দেখতে দেখতে কোনো না কোনো অংশ ভালো লেগে যাবে। এই তো আজকের ব্লগটা তোমাদের সাথে শুরু করছি। দেখো উঠানটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই তো সকালের সেমাই, দেখো ঈদের আগে কিন্তু আমরা সেমাইটা রান্না করেছি, কারণ আমরা প্রায় সময় সেমাই খাই, আমি খাই। তো বাসা সবার জন্য সেমাই রান্না করেছি। দেখো আমার হাতে সেমাইটা কিন্তু অনেক পছন্দ করে, তো সবার জন্য তো চিন্তা করলাম সেমাইটা দিয়ে সকালের নাস্তাটা করে নিই। আর হচ্ছে যে রুটি, তো নাস্তা করে চলে আসছি। কিছু কাপড় চোপড় ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, যেহেতু একটু একটু রোদ উঠছে এই জন্য ভাবলাম যে না, কাপড়গুলো ধুয়ে কিন্তু রোদে দেওয়া উচিত। তো উঠানে দিয়ে নিলাম। আমাদের উঠানটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এই তো দেখতে দেখতে কিন্তু ঈদ চলে আসলো, সবাই কিন্তু ঈদের আনন্দে অনেক ব্যস্ততা থাকবে। আর যাই হোক, আমাদের কিন্তু এখনও গরু কিনা হয় নাই। গরুর হাটে গিয়েছিল, অনেক দাম গরুর, তো ভাবলো যে ঈদের দুই একদিন আগে কিনে নেবে। আর এই তো আমার ননদ আর ননদের হাজব্যান্ড বাজার নিয়ে আসলো, তো আমিও ভাবলাম যে না, তোমাদের সাথে সেটাই শেয়ার করি। সবসময় তো তোমাদের ভাইয়া বাজার করে, আজকে ননদ আর ননদের হাজব্যান্ড বাজার করে আসছে, শুকনা বাজার। তো আমাদের আজকে মাছের সংখ্যাটা অনেকই কম। দেখো কি কি বাজার আনছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমার মা কিন্তু এগুলো বের করছে, শাশুড়ি মা। দেখো কি কি বাজার আনছে, মানে শুকনা বাজার সবই। শুকনা বাজারটা ছিল না, আর অল্প করে ইচা মাছ আনা হয়েছে। এখানে 200 টাকার মাছ, রসুনগুলো কিন্তু বেশ আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর এই তো আম নিয়ে আসছে, এগুলা নিয়ে আসছে জুস করার জন্য, কারণ আমাদের বাসায় ওরকমটা আম গাছ নাই, খাওয়া হয়ে গেছে, যাই ছিল একটু একটু ছিল, সেগুলো পাড়াও শেষ, খাওয়াও শেষ। এই যে শুকনা বাজার, তো দেখিয়ে দিলাম শুকনা বাজারটা। আর এদিক দিয়ে আমি মুরগিটা ধুয়ে নিচ্ছিলাম, যাতে রাতে আর দুপুরের জন্য একসাথে রান্নাটা করা হয়। তা একটু বেশি করেই মাংসটা ধুয়ে নিচ্ছিলাম যাতে দুই বেলা হয়ে যায়। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে মাংসটা ধুয়ে নিচ্ছিলাম, কারণ একটা মুরগি পুরাটুকু নিয়েছি। একটু ঝাল ঝাল করে রান্না করব। আমাকে সবাই হেল্প করে, আমি আসলেই খুবই লাকি। সবসময় বলি যে আমাকে সবাই হেল্প করে, বাবার বাড়িতেও আর শ্বশুর বাড়িতেও। তো যাই হোক, আমি মুরগি ধুয়ে নিয়েছি। এদিক দিয়ে দেখতেছিলাম যে মা কাঁঠালের বিচি বের করছে, কারণ এখনও কিন্তু কাঁঠাল ওরকম পাকে নাই আর শক্ত হয় নাই। আর এদিক দিয়ে শুটকি রেডি করে নিয়েছিলাম আমি। এই যে লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, শুটকিও আছে দেখো, শুটকি দিয়ে কাঁঠালের ভর্তা করব। মা নাকি এটা গত বছর ফ্রিজে রেখেছিল, তোমরাও কিন্তু এইভাবে সংগ্রহ করে রাখতে পারো, পলিথিনে পেঁচায় রেখে দিবা, তো এই বছর খেতে পারবা। দেখো কাঁঠালের বিচিগুলা, তো কাঁঠালের বিচি দিয়ে কিন্তু ভর্তা করব, তোমরা দেখো। এই তো মা আবার কি করতেছে, বয়মের ডালগুলা ঢালতেছিল। আসলে আমি রান্নাঘরে গেলে না সবাই চলে আসে রান্নাঘরে আমাকে হেল্প করার জন্য, তোমাদের ভাইয়া বিশেষ করে তোমাদের ভাইয়া, তারপরে তো মা চলে আসে। আর এই যে মাছ বাইসা দিতেছিল। আজকের ব্লগে কিন্তু সারা সারা মানে শুরুর থেকেই কিন্তু মা ছিলেন। এই যে চিংড়ি মাছ বাইসা নিচ্ছিলেন, যেতে লতি দিয়ে রান্না করব। আমাকে উনি অনেক হেল্প করে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এই তো তোমাদের ভাইয়া আসছে, আমি বলছি মুরগিটা একটু ভাইজা দিবা, তো মুরগি ভাইজা দিচ্ছে। এই যে মুরগিটা ভাইজা রান্না করলে একটু তারা পছন্দ করে, ননদের হাজব্যান্ড তারা একটু ভাজাটা পছন্দ করে, আর তোমাদের ভাইয়া কাঁচাটা পছন্দ করে, কাঁচা রান্না করা, ভাজা ছাড়া। আবার দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমাদের মুরগি ভাজা হয়ে গেছে। আর এখান দিয়ে কিন্তু মশলা কষায় নিচ্ছিলেন। আর আমার কি জানো এইসব মানে ভুনা খালি আমাদের বাসায় না একটু কাঁচা তরকারিটা কম খাওয়া হয়, শুধু ভুনাটা বেশি খাওয়া হয়। যে কোনো তরকারি তোমরা দেখো রেসিপি তৈরি করলে শুধু ভুনাটাই বেশি খাওয়া হয়। আসলে যাদের যেটা পছন্দ তাদের ভুনাটাই একটু বেশি পছন্দ। আর আমার একটু সবজি হলে ভালো হয়, আমি সবজিটা বেশি পছন্দ করি। আর এই তো অবশেষে আমি নিয়ে আসলাম শুটকি টাইলা, কাঁঠালের বিচি দিয়ে শুটকি ভর্তা করব। তোমাদের ভাইয়া কিন্তু আমাকে হেল্প করছে শুরু থেকেই, তোমরা সাথে থাইকো, দেখতে পারবে। কারণ আমি না বুঝতেই পারি না, হঠাৎ করে না কাঁঠালের বিচি নিয়ে আসছে। আমি কি কাঁঠাল পাকে না, তাহলে কাঁঠালের বিচি কোত্থেকে আসলো? তো মা বললো যে আমি ফ্রিজে রেখেছিলাম, এভাবে রাখা যায়, নষ্ট হয় না। তো এই আর কি। এখনও ভালো করে রোদ উঠছে না, কিছু আচার ছিল রোদে দেব, কিন্তু পারছি না, কারণ রোদের কারণে অনেক বৃষ্টি আসতেছে।
তো ভর্তাটা কিন্তু আমি খুব সুন্দর করে করে নিচ্ছিলাম। আর তোমাদের ভাইয়া কিন্তু আমাকে অনেক হেল্প করতেছিল। অনেক আপুরা আমার ভিডিওগুলো দেখে অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি রেগুলার ভিডিও না দিয়েই পারি না, কারণ কি আমি মনে করি কি তারা আমাকে ভুলে যাবে। এই যে দেখো কাঁঠালের বিচি দিয়ে নিচ্ছিলাম। আর আমার এত মানে লাগতেছিল, মাথা ব্যথা ছিল এমনিতেই। তো তোমাদের ভাইয়া বলতেছিল যে মাথা ব্যথা নিয়ে কাঁঠালের বিচি অনেক শক্ত তো ভাঙতে পারবো না, তো বলতেছে যে দাও আমার কাছে। তো আপনাদের ভাইয়া এই যে ভর্তা করে নিচ্ছিলেন। তো দেখেন আমাকে অনেকটা হেল্প করে, আমার কাছে অনেক ভালো লাগে দেখেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।